দুই পা আর এক হাত নেই, তবুও মুখে হাসি আর মিষ্টি কথার বুলি ৩ বছরের ছোট্ট শিশু সুলতানার। নিজেকে নিয়ে কোনো চিন্তা নেই তার। বাড়ির উঠানে ভাইজিকে নিয়ে খেলায় মত্ত সে। তবে মাঝে মাঝে সুলতানা মাকে জিজ্ঞেস করে, অন্যদের মতো তার পা নেই কেন, সে কি হাঁটতে পারবে না? কান্না চোখে দুঃখিনী মায়ের উত্তর, আল্লাহ তোমাকে এভাবেই বানিয়েছে। জন্ম থেকেই দুটি পা একটি হাত নেই সুলতানার। অন্যের বাড়িতে কাজ করে সংসার চালান সুলতানার মা। টাকার অভাবে মেয়েকে ভালো ডাক্তার দেখাতে পারেন না। মাথায় শুধু মায়ের একটাই চিন্তা, তিনি চলে গেলে কে দেখবে তার মেয়েকে। তবে মায়ের স্বপ্ন অন্য শিশুদের মতো নিজের মেয়েকেও হাঁটতে দেখার।
আমরা গরিব মানুষ, আমাকে দাঁড়ে তো আমার পাশে তো কেউ দাঁড়াইলো না। দেয় কোনো দিন আমার মানুষের পাশে যারা টাকা পয়সা যারা আছে, যদি একটু মানুষ পাশে দাঁড়াই আমরা তো অনেক খুশি হইতাম। খালি এই দুঃখ টেনশন করি যে আমরা গেলে এই দুঃখ কেনা পোয়াইবে, কেউ পোয়াইবে না। মনে মনে দুঃখ, খালি এই দুঃখ করি, খালি এই টেনশন করি যে আমরা গেলে মনের যদি একটু পোস্কার দিয়ে যেতাম, মরিয়ে যাই আমরা একটু শান্তি পাইতাম।
বছর তিনেক আগে বরগুনার পাথরঘাটা উপজেলার সদর ইউনিয়নের ছোট ট্যাংরা গ্রামের সুলতান মিয়ার ঘরে জন্ম হয় সুলতানার। হাত পা ছাড়াই ভূমিষ্ঠ হওয়ায় খুশির পরিবর্তে চিন্তায় পড়ে যায় দরিদ্র পরিবারটি। তবে বাবা মায়ের পরম যত্নে ধীরে ধীরে বড় হচ্ছে সুলতানা। বাবা সুলতান মিয়া জানান, অসুস্থ শরীর নিয়ে দিনমজুরের কাজ করেন তিনি। মেয়ের চিকিৎসা তো দূরের কথা, পরিবারের খরচই চালাতে পারেন না। তাই সমাজের বিত্তবানদের কাছে মেয়ের কৃত্রিম হাত পা লাগানোর সহায়তা চেয়েছেন তিনি।
দিনমজুরি কাজ করি এবং আমি সংসার কিভাবে চলে এটা তো বোঝেন, কিন্তু আমার এই মেয়েটার ভবিষ্যতের জন্য যে কি হবে এটা একটু আমি যদি দেখে যাইতে পারতাম তাহলে আমার মনে শান্তি পাইতাম। ওর পাশে যদি দাঁড়ানোর মানুষ থাকে, তার যদি ওরে যদি কিছু দিয়া সুন্দরভাবে সহযোগিতা করে তাহলে আমিও খুব আল্লাহর তরফ থেকে আমিও খুশি।
দিনমজুর বাবার দ্বিতীয় সন্তান সুলতানা। বড় ভাই সুমন ইসলাম বিয়ে করে আলাদা থাকেন। ৩ বছর বয়স হওয়ায় অনেকটা স্পষ্টভাবেই কথা বলতে পারে সুলতানা। অন্য শিশুদের হাত পা দেখে নিজের হাত পায়ের অস্তিত্ব প্রতিনিয়ত খুঁজে বেড়ায় সে। এমনকি মায়ের কোল থেকে নেমে হাঁটার আবদারও করে সুলতানা। কোমরের নিচ থেকে দু পা ও একটি হাত না থাকায় এক হাতে ভর করে হাঁটার কিছুটা ইচ্ছে পূরণ হয় তার। এমন দৃশ্য দেখে প্রতিবেশীরাও ডুকরে কেঁদে ওঠেন।
আমার হইলে এটা বাইজি, এটা হইলে বয়স হয়েছে আমার প্রায় 3 বছরের মতো হয়েছে। আমি চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জানাই যে এই বাচ্চাটারে আমি নিজ ভাবে একটু সহযোগিতা করি।
শিশু সুলতানা পারভিন এখন বর্তমানে আসলে তার 3 বছর বয়স, কিন্তু আসলে এই শিশুটির জন্য আপনাদের অনুরোধ করব যে আসলে এগিয়ে আসুন, বিত্তবান যারা আছেন তারা এগিয়ে আসুন। এই শিশুটি হয়তোবা তার এই একটা সময় যেন সে হাঁটতে পারে, কৃত্রিম পা যাতে লাগাতে পারে পরিবারটি, এই অসহায় পরিবারটির পাশে আপনাদের দাঁড়ানো উচিত।
এদিকে সব ধরনের সহায়তা দিয়ে সুলতানার পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন উপজেলা প্রশাসন।
সুলতানা খুবই ছোট্ট শিশু, একদম ছোট্ট শিশু, মাত্র 3 বছর বয়স। এই মেয়েটার হলো সে জন্মগতভাবে হাত এবং পা নেই। তো এই অবস্থায় সামনের দিনগুলোতে তাকে আসলে স্থায়ীভাবে কিভাবে পুনর্বাসন করা যায়, তার ফ্যামিলিকে কিভাবে সবসময় একটা সাপোর্টের মধ্যে রাখা যায়, এটা সামনে করব। আর তার প্রতি এমন একটি সুন্দর মায়াবী শিশুর জন্য সবসময় উপজেলা পরিষদ এবং প্রশাসনের দ্বার উন্মুক্ত থাকবে এবং আমরা সার্বক্ষণিক তাদের সহযোগিতা অব্যাহত রাখব।
Yasin Ali, Sonali News.